হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার বাসায় পরিষ্কার অভিযান চলছে। কি এলোমেলো অবস্থা সব জায়গায় দেখেন। আমার আম্মা এই যে আমাদের যে তোষকটা আছে এটা ছাদে দিয়ে আসছে।
এখন আমরা ফিরে ফাড়া দিতে বলে।
এই যে দেখেন।
হ্যালো,
আসো বাবা,
আমাদের বারান্দার অবস্থা দেখেন সবাই।
আপনাদের কি অবস্থা? এখন আসছি আমি আমার বারান্দায়। এই যে দেখেন, এটা আমার বারান্দার বাগান, পুদিনা পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মানি প্লান্ট। আমার বারান্দাটা কেমন হয়েছে একটু বলবেন আপনারা কমেন্ট করে।
ময়লার বিনটা, ময়লার বিনটা।
এই যে আমার ছেলে,
হ্যালো,
কেমন আছো বাবা আজকে? আজকে শরীরটা কেমন তোমার?
ভালো ভালো
ভালো। ব্যথা আছে?
না, শুধু
নাই। এটা কি গাছ বলো তো বাবা? এটা
এটা
হ্যাঁ, গোলাপ গাছ না?
গোলাপ গাছ।
এই যে গোলাপ গাছে কলি আসছে, তাই না?
হ্যাঁ,
কলি আসছে, আরেকটা আসছে, এটা এটা একেবারে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে রোদে।
এটা আরো ফুল উঠছে।
হ্যাঁ, এই যে মানি প্লান্ট,
মানুষগুলো আমার হাতের সাথে গাছ।
এই যে ক্যাকটাস, ক্যাকটাস, এই যে আরেকটা ক্যাকটাস,
আমি আজকে রাত থেকে ভিডিও করবো।
পুদিনা পাতা।
রাত।
হ্যাঁ, যে রোদে পুরা পুড়ে গেছে
আম্মু, আম্মু, আজকে বাবা,
অ্যালোভেরা গাছটা। এই ক্যাকটাস রোদে নষ্ট হয়ে গিয়েছে সব।
আজকে তুমি রাত্রেবেলা আমার বাবা সবাই ভিডিও করবা, তারপরে বলবে কি এই যে আপনার ভাই ভিডিও ব্লগ করছে।
হুম হুম আসো, একটা কবিতা বলো বাবা,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
একটা ইংলিশের ছড়া বলো, English rhyme.
Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Good.
Twinkle twinkle little star, how I wonder what you are.
তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং subscribe করবেন।
উড়ুম যাবে না, উড়ুম করবা না,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
উড়ুম করবা না,
আল্লাহ হাফেজ।
আমি উড়ুম।